আজকে একটা আমি আপনাদেরকে আপডেট নয়, এটা একটা কৃষ্ণকালী মায়ের মহিমা দেখাবো। তো আপনারা ভিডিওটা একটু দেখবেন। এক ভক্ত, তার শিশুর অনেক সমস্যা ছিল, তা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ভালো হয়েছে। তো এই বন্ধ মন্দিরেতে উনি জানেন, ওই বন্ধ মন্দিরেতে উনি একটি গোপাল দিয়ে গেলেন এবং বেশ আড়ম্বরপূর্ণ ঢাক ঢোল বাজিয়ে বাচ্চার মা ডন্ডি খাটলেন। মন্দির বন্ধ তো কী হয়েছে, তাই ভক্তের ভালোবাসা এখনও কৃষ্ণকালী মায়ের মন্দিরের উপর রয়েছে, মায়ের উপর আস্থা রয়েছে, মায়ের প্রতি বিশ্বাস রয়েছে। আর এই বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির এখনও পর্যন্ত দেবভূমি হয়ে রয়েছে। চলুন ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বলছি, মায়ের মন্দির তো বন্ধ আছে আপনি জানেন, তো কি এমন ঘটেছিল যে বাজনা নিয়ে আপনি এলেন মায়ের মন্দিরে?
হ্যাঁ, আমাদের বাচ্চা ছাদ থেকে পড়ে গেছিলো। তাই এর আগেও আমরা ছাদ থেকে পড়ে যাওয়ার আগেও একবার এসেছিলাম এই মন্দিরে। তা ওই পড়ে যাওয়ার পর আমি আমরা কোনো তিনটি তিনটি হসপিটাল টপকি যখন আমরা ওই পিজি হসপিটালে পৌঁছালাম, তা শনিবারের দিনকে ওনাখানেই পৌঁছালাম। তা রাতে আমি মাকে দেখতে পাচ্ছি, মায়ের কাছে সকল ভক্তবিন্দুরা বসে ওই নাম জপ টপ করছে। তা বললো নাম জপ করো, ভালো হয়ে যাবে। সত্যি দেখলাম হসপিটালে আমাদের বাচ্চার এত সুন্দর ট্রিটমেন্ট হয়েছে, এত সুন্দর ছিল। আমাদেরকে ওরা মানে ডাক্তারবাবুরা বলে খুব সুন্দর আছে। তা ওই তারপরেও আমি মায়ের মন্দিরে এসে বাবুকে ত্রিশূল ঠেকিয়ে গিয়েছিলাম। তারপরে বলেছিলাম আমার বাচ্চা সুস্থ হয়ে যাক, মায়ের কাছে গোপাল আমরা দিয়ে যাবো। তা মায়ের কাছে তারপরেই এইরকম একটা ঝামেলা শুনলাম।
হুম
ঝামেলা শোনার পরেও মোবাইল আপডেট দিচ্ছে যে অন্য জায়গাতে মা প্রতিষ্ঠিত হয়েছে, সেভাবে আমরা এসেছিলাম।
হুম
তা দেখলাম মা আসলেও আমাদের এখান এখান দিয়ে আমাদের মাকে টপকে আগে যেতে হবে। তা বললো এখনও চালু হয়নি, ওই জন্য আমরা এখানে মায়ের মানসিকটা আমরা পৌঁছে দিয়ে গেলাম, এখানে আমরা দিয়ে গেলাম।
এইখানে দিয়ে গেলেন, মানে একটা গোপাল দিলেন।
মা একটা গোপাল দিলাম।
আর মায়ের একটু ভোগের জন্য কিছু দিয়ে গেলাম।
আচ্ছা,
মা আমাদের বাচ্চাটাকে ভালো রাখুক।
অবশ্যই।
মা, আমরা এসেছি চাপড়া থেকে,
আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা, ওটা কোন ডিস্ট্রিক্টে?
ওটা হচ্ছে নদিয়া কৃষ্ণনগর থেকে।
নদিয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা,
মা বাচ্চা দুটোই মা ভালো রাখুক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা সকলে আসবে নাম জপ করবে। মা এটাই বলেছে, আরে জবা ফুল খেতে সকলেই করবে, সকলের মনস্কামনা পূর্ণ হবে।
নিশ্চয়ই পূর্ণ হবে।
আমাদেরও এরকমটাই হয়েছে, আমরা চরম বিপদ থেকে আমরা বেঁচেছি।
না আছে কৃষ্ণকালী মা, না আছে মঙ্গলা মা, আছে শুধু ভক্তি আর বিশ্বাস। শুধু ভক্তি বিশ্বাসকেই বল করেই একটা মানুষ অনেক কিছু মুক্তি লাভ পেতে পারে। তারই একটা জলজ্যান্ত উদাহরণ বেলেরা কৃষ্ণকালী মন্দির। আর কিছু বলবো না, আরও নতুন নতুন কিছু ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।